ওই লালটা দেখেন, লাল ডান্ডা দেখেন, ওই লাল ডান্ডা দেখেন, ওই পাশে
মাশাল্লাহ মাশাল্লাহ, দানব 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 দানব।
আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইয়েরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
বড় একটা মাছ হিট হয়েছে। আধা ঘন্টা হয়ে গেছে মাছটি নিয়ে খেলতেছে, এখনো মাছটি পাওয়া যায়নি।
আজকে একটু ডিফারেন্ট টাইপের একটা ভিডিও নিয়ে আসলাম, মাছ ধরা ভিডিও। কিন্তু এই মাছটা তুলতে প্রায় তিন ঘন্টা সময় লেগেছে।
বড় সাইজের একটা মাছ, দেখা যাক আরো কত সময় লাগে মাছটি তুলতে।
অনেক বড় একটি মাছ। আজকে খেলা ছিল গাজীপুর দলিপাড়া জাকির ভাইয়ের পুকুরে, দশ হাজার টাকা টিকিট মূল্য। এটা হচ্ছে মাছ ছাড়ার পর লাস্ট খেলা। তো এইখানে শুভ ভাইয়ের মাচাই বিশাল দানব সাইজের একটা মাছ হিট হয়ে যায়। মাছটি নিয়ে কিন্তু শুভ ভাই প্রায় দীর্ঘ অনেক সময় ধরে খেলে, পরবর্তীতে কিন্তু উনি কাহেল হয়ে যাওয়ার পর মাছটি নিয়ে আর না পারে, তারপরে ট্রান্সফার করে দেয় আমাদের অভিজ্ঞ শিকারী ফজলু ভাইয়ের কাছে। তো ফজলু ভাই কিন্তু মাছটি নিয়ে আরও অনেক সময় ধরে খেলে, প্রায় তিন ঘন্টা লেগে যায় মাছটিকে তুলতে। এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, আরেক প্রান্ত থেকে আরেক প্রান্ত, মানে পুকুর জুড়ে, পুরো পুকুর জুড়ে কিন্তু মাছটি নিয়ে খেলছে। অনেক বড় একটি মাছ, আপনারা পুরো ভিডিওতে দেখতে পারবেন কীভাবে মাছটি নিয়ে খেলছে। বারবার পানি দিচ্ছিল রিলে, রিল গরম হয়ে গেছিলো, মানে অনেক অনেক ই হয়েছে ভিডিওর ভিতরে, আপনারা দেখবেন কত দর্শক মাছটিকে দেখার জন্য ওয়েট করতেছিল। তো এই ভিডিওটা অনেক ভালো লাগবে আপনাদের কাছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই অভিজ্ঞ দুই শিকারীর খেলাটা কেমন লেগেছে আপনাদের কাছে। তো শেষ পর্যন্ত দেখবেন, মাছটি অনেক ভালো লাগবে আপনাদের কাছে।
কোনোভাবে কিন্তু মাছটি আয়ত্ত করতে পারতেছে না,
দেখেন ভিডিওটা এনজয় করেন, তো সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করেন।
কিন্তু এখনো মাছের দেখা পাইনি, হয়ে গেছে। শুভ ভাই একবারে ঘেমে গিয়েছে, পুরো গেঞ্জি ভিজে গেছে মাছটি নিয়ে খেলতে খেলতে। দীর্ঘ সময় ধরে কিন্তু মাছটি নিয়ে খেলতেছে, কোনোভাবে কিন্তু মাছটিকে আয়ত্ত করতে পারতেছে না। বড় সাইজের একটা কাতল মাছ সম্ভবত হতে পারে, দেখা যাক কি মাছ আসলে। একটু উপরের দিকে চলে আসছে মাছটা, একবার কর্নার দিকে চলে আসছে। এই যে এই সাইডে মাছ, কিন্তু মাছের দেখা কিন্তু এখনো পাওয়া যাচ্ছে না, কোনোভাবে কিন্তু মাছটি উপর আসতেছে না। আমাদের শুভ ভাইয়ের অবস্থা দেখেন, অবস্থা কি, একবারে ঘেমে মাথা দিয়ে গা দিয়ে সব জায়গা দিয়ে কিন্তু পানি বেরোচ্ছে। এই যে হাত বদল করেছেন, দেখেন আমার শুভ ভাইয়ের অবস্থা কিন্তু একবারে কাহিল। এই যে এখন ফজলু ভাইয়ের কাছে হ্যান্ড ওভার করেছে। এখন আমাদের সিনিয়র শিকারী ফজলু ভাই, ইস দেখেন কি অবস্থা হয়ে গেছে, একবারে মাথা।
আমার হাত অবশ হয়ে গেছে,
কি অবস্থা হয়ে গেছে।
উড়াও ভাই, গাছটা উড়াও। ওই লালটা দেখেন, লাল ডাকনা দেখেন, ওই লাল ডাকনা দেখেন, ওই বাসের দিকে গেল।
এই যে শিকারি ভাই বসি নিয়ে ওই সাইডে চলে গিয়েছে, দেখা যাক।
ফজলু ভাই, এখানে তো মাটি ভাঙ্গা পড়ছে, এবার ইসি আছে নি।
মাছ বেন দুইটা লাগছে শুভ, দুইটা লাগছে মনো মাছ।
ভাই চার্জ লাগবে না, নাস্তা খাওয়ান।
শুধু জায়গা পরিবর্তন হচ্ছে একের পর এক। মাছটি হিট হয়েছিল ওই কর্নারে, ওই ছিটে, ওই পাশে খেলা হয়েছে আধা ঘন্টা, এই পাশে আধা ঘন্টা, এই পাশে চলে আসছে। মানে মনে হচ্ছে মাছটি পুরো পুকুর জুড়ে মাছটা খেলাধুলা করার পর পরবর্তীতে উঠতে পারে, এখনো বলা যাচ্ছে না আসলে। সুপ্রিয় দর্শক দেখেন মাছটি প্রায় দুই ঘন্টা হয়ে গেছে। মাছটি দেখার জন্য অনেক দর্শক এখানে আসছে। মাছটি কিন্তু এখনো ভাসে নাই। আপনারা কিন্তু দেখতেছিলেন শুরু থেকে ওই সাইডে মাছটা হিট হয়েছিল, পরে ওই কর্নারে চলে গেছে, ওই কর্নারে থাকার পরে এই কর্নারে আসছে। প্রত্যেকটা কর্নারে প্রায় আধা ঘন্টার উপরে সময় নিয়েছে। এখন পর্যন্ত কিন্তু মাছটি দেখা যায় না। কত দর্শক এখানে দেখেন, অনেকে ভিডিও করতেছে, অনেকে দেখতে আসছে। মাছটি কিন্তু এখন পর্যন্ত দেখা যায় নাই। আজকে খেলা চলতেছে দশ হাজার টাকা টিকিট মূল্য, গাজীপুর দলিপাড়া জাকির ভাইয়ের পুকুরে। এই যে হ্যাঁ, প্রথমে শুভ ভাই খেলতেছিল, পরে শুভ ভাই কায়েল হয়ে যাওয়ার পর ফজলু ভাইয়ের কাছে দিয়ে দিয়েছে। ফজলু ভাই সুন্দরভাবে খেলতেছে। দেখা যাক আসলে মাছটি নেট হয় কিনা।
ফজলু ভাই দৈর বিপদে পড়ে গেছে।
বিশ ঘন্টা খেলে অভ্যাস আছে, বিশ ঘন্টা।
কই যাবে রাত দিন চব্বিশ ঘন্টা খেলবো, টেনশন নাই।
ঠিক মাসে না হলে দূরে লেগে বয়ে থাকুন, সমস্যা কি? সবাই মিলে তাইলে
অসুবিধা কি? আর তো এরকম করবো, এটার মধ্যে এটা যাইতে থাকবো,
হ্যাঁ হ্যাঁ,
দেখি কি করস তুই নাকি।
তাই তাই তাই
ওটাই।
এই যে আপনাদের মাছটা,
আমরা তখন
রিপন ভাই আপনার হিট হয়েছে জান।
ওরে আমার তো হিট হয়েছিল, আমি এখন তো যাবো কেমনে?
মাছটি কিন্তু প্রায় দুই ঘন্টার উপরে হয়ে গেছে মাছটি নিয়ে খেলতেছে, এখন পর্যন্ত কিন্তু মাছটি ওঠে নাই। একটু যেন দেখা গিয়েছে, দেখা যাক।
বামে দেখেন, বামে। ওই সোজা ওই পার, ওই তেরো নম্বর, চোদ্দ নম্বর, ওই
আড়াই ঘন্টার কাছাকাছি হয়ে গেছে মাছটি নিয়ে খেলতেছে, কোনোভাবে কিন্তু মাছটিকে আয়ত্ত করতে পারতেছে না। প্রায় তিন ঘন্টার কাছাকাছি মাছটি এখনো চেহারা দেখা যায়নি। মাশাল্লাহ মাশাল্লাহ, দানব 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 দানব। মাশাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে দীর্ঘ তিন ঘন্টা সময় পর মধু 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 রসমালাই নিয়ে আসেন, নিয়ে। আরে মাছ কাতল রে, বিশাল কাতল।
বিশাল বড়
অবশেষে কিন্তু মাছটি নেট হয়েছে দীর্ঘ তিন ঘন্টা সময় পর।
এই যে এই যে খাইছে, কেউ বিশ্বাস করছিলেন?
সেই খাওয়াইছে ভাই, সেই খাইছে, সেই।
বিশাল বড় একটি মাছ। এই যে এই যে মাছ, দীর্ঘ আড়াই ঘন্টা
দীর্ঘ আড়াই ঘন্টা
আড়াই ঘন্টা কষ্ট করার পর মাছটি
সুন্দরভাবে খেলে
অবশেষে নেট কেসি হয়ে গেল।
ও।
শুভ শুভ বিশাল একটি মাছ। শুভ ভাই, আগে আপনি ই করবেন না মাছটা, এটা কিন্তু অনেকগুলো ভিডিও হইব।
আনুমানিক
কতক্ষণ সময় লাগছে শুভ?
মাছটা প্রায় দুই ঘন্টা চল্লিশ মিনিটের কাছাকাছি সময় লাগছে।
জি জি জি
আমি আর কাকা অবশেষে সাকসেস হয়েছি, দুইজনে খেলে মাছটা কাহি লেগে গেছি গা।
জি।
মাছটা আনুমানিক ষোলো কেজি হবে মিনিমাম। বিশাল ওয়েট, বিশাল সাইজের মাছ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই শুভ ভাই।